হ্যালো গাইজ, আমি শুভাশিস, আরও একটি সুন্দর সকালে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এখন বসে আছি কোন্নগরে, ঠিক আছে? বাড়ি থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে চলে এসেছি, আর এখন এইখান থেকে আরও অনেক সবাই যুক্ত হবে, সেই জন্যে এখন আমরা এখানে বসে আছি। আর এই যে দেখতে পাচ্ছি আমাদের পেছনে কুণালদা, এইখান থেকেই মেনলি আমাদের জার্নি শুরু হচ্ছে। আমরা এখন হাওড়া এসে পৌঁছে গেছি, আর ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল যে আমরা কিছু বলতেই পারিনি, ভিডিওই বানাতে পারিনি। আর এখন তোমরা এই ভিড়টা দেখে বুঝতেই পারছো আমি আমরা হাওড়ায় চলে এসেছি। এই যে চারিদিকের অবস্থা এরকম।
হাওড়া স্টেশনে আসার পর আমরা আমাদের সমস্ত যোগায়ারা টিম মেম্বারসের সঙ্গেও দেখা করে নিয়েছি।
এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়ার ফুড প্লাজায়, ঠিক আছে? খাবারের জন্য অনেকক্ষণ ধরে অর্ডার দিয়েছি, ঠিক আছে? আমি আর মৌসুমি এখানে দাঁড়িয়ে আছি, আর সোমনাথ দা কুণালদা গেছে আনতে ওইখান থেকে খাবার, ঠিক আছে? এই যে আনছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে আসছে, এই যে এদিকে চলে এসছে, এদিকে এসে গেছে দু পিস, ঠিক আছে? চলো আগে খাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পর আমরা সমস্ত ফটো সেশন কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর এই যে সবাই মিলে হাঁটছি এইদিকে। আর এবারে আমাদের ট্রেন দিয়েছে দশ নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা এই যে চলে এসেছি দশ নম্বর প্ল্যাটফর্ম। বোঝা যাচ্ছে না, বৃষ্টিতে মনে হচ্ছে আমার ক্যামেরায় বৃষ্টিতে জল পড়ে গেছে, সেই জন্যে অতটা হয়তো বুঝতে পারা যাচ্ছে না। এই যে দশ নম্বর প্ল্যাটফর্ম। ফার্স্ট টাইম এরকম এত দূর জার্নি করতে যাচ্ছি, জানি না কিরকম এক্সপিরিয়েন্স হবে।
তবে প্রথমবার এত বড় একটা ন্যাশনাল কম্পিটিশান আমি খেলতে যাচ্ছি আমার রাজ্যের বাইরে, আমি যতটা না বেশি এক্সাইটেড ছিলাম তার থেকেও বেশি নার্ভাস ছিলাম। আর এই স্বপ্নগুলো, আমার রাজ্যের বাইরে গিয়ে কম্পিটিশান খেলার স্বপ্নগুলো, এগুলো পূরণ হচ্ছে শুধুমাত্র আমার যোগা গুরু গৌরাঙ্গ সরকারের জন্য। স্যার পাশে আছেন বলেই আজ আমি এই জায়গায় আসতে পেরেছি এবং যতদূর পর্যন্ত আসতে পেরেছি স্যারের হাত ধরেই আসতে পেরেছি। স্যার, এইভাবেই সারা জীবন আপনি পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমরা সবাই ফাইনালি ছাব্বিশ ঘন্টা ট্রাভেল করার পর এই যে চলে এসেছি এখন হরিদ্বার স্টেশনে। আর এদিকে সবাই এই যে নেমে পড়েছে আমাদেরই গ্রুপের, এই যে। আর ওইদিকে হালকা করে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ঠিক আছে। ফাইনালি ফাইনালি আমরা চলে এসেছি হরিদ্বার। এখন রাস্তায় হাঁটছি আমরা টোটো ধরার জন্য। আর হরিদ্বার সত্যি, হরিদ্বার আমার লাইফে এই প্রথমবার আসা। আর প্রথমবার এসে এই যে দেখতে পাচ্ছ আমাদের এদিকে মহাদেব রয়েছে, মহাদেব বসে আছে। আর ওইখানে মহাদেবের পুরো একটা স্ট্যাচু তৈরি হয়েছে। আর এই যে হরিদ্বার স্টেশন, খুব ভালো লাগছে এই জায়গায় এসে। আর পাহাড়ের হালকা টাচও দেখতে পাওয়া গেছে। আর আমাদের গ্রুপের এইদিকে সবাই টোটো ধরার জন্যে দাঁড়িয়ে আছে। আমরা অনেকক্ষণই কম্পিটিশনের মেন যে লোকেশন, সেই লোকেশনে চলে এসেছি। আর সত্যি খুব জায়গাটা এই যে খুবই অসাধারণ, মানে সুন্দর একটা জায়গা। আর পেছন দিকে পাহাড়টাও দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরায় দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি। সত্যি খুব ভালো, প্রথমবার এসেছি এরকম এত বড় একটা কম্পিটিশনে, আর খুব ভালোও লাগছে। পেছনে এই যে আমার দাদারা আসছে, আর এই যে চারিদিক সবুজ আর সবুজ, খুবই ভালো জায়গা, খুবই ভালো লোকেশন। আর এইদিকে এই যে গরুর খাটালও রয়েছে, এই যে গরু বাঁধা, সবই ভালো, আমাদের গ্রামের মতনই টাচ আছে। আর জায়গাটাও খুব সুন্দর, যেটা আমি প্রথম থেকে বলে যাচ্ছি। এই যে এদিকে এত সুন্দর এই যে ফুলের গাছ, মাঝখানে একটা অটো দাঁড়িয়ে আছে। আর এই যে সবাই এগোচ্ছে। এখন আমাদেরকে রুম দিয়েছে, আমরা রুমের দিকেই যাচ্ছি, আস্তে আস্তে দেখি কিরকম রুম দিয়েছে। চলো তোমাদের সঙ্গে একবার রুমে দেখা হচ্ছে, আর কিরকম রুম দিয়েছে সেটাও তোমাদেরকে বলবো।
আমাদের যেই রুমটায় থাকতে দিয়েছিল সেই রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর কিছু কারণবশত আমি সেই রুমের ভিডিও বানাতে পারিনি।
তো এখন অনেক সবাই এগিয়ে চলে গেছে, আর আমরা তিনজন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি গঙ্গা, গঙ্গার পাড়, ঠিক আছে। গঙ্গা আমাদের, আমরা এসে একটু ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম কি, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আগে যারা ছিল আরও আমাদের টিমমেট তারা এগিয়ে চলে গেছে, আর আমরা তিনজনে এই যে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর এইদিকে এখনো সন্ধ্যাই হয়নি, কিন্তু আমাদের দিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, যেটা দেখে মনে হচ্ছে।
তো এখন আমরা হাঁটছি আস্তে আস্তে, দেখি বেশি দূর নয়, আমরা লোকেশানে হালকা করে দেখতে পেলাম যে বেশি দূর নয়, তাও দেখি কত দূর যেতে হয় হেঁটে হেঁটে। এই যে এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
আদৌ জানি না, বলে দে।
এখন আমরা ঠিক মতন জানি না কোথায়, তবু আমাদের একটা স্যারকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কোন জায়গায় যেতে হবে, স্যার এইদিকে রাস্তায় দিল। এখন হাঁটি, হাঁটতে হাঁটতে দেখি কত দূর যাওয়া যায়। সামনে আশা করছি সবাই এদিকেই হাঁটছে, কিন্তু আমরা বুঝতে পারছি না কোন জায়গা। চলো দেখা যাক, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গঙ্গায়।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, আর এই গঙ্গার পাড়ের দৃশ্যটা খুবই সুন্দর। আর তার সাথে সাথে এই দেয়ালে আমাদের সূর্য প্রণায়ামের বারোটা পশ্চারও দেয়া রয়েছে, যেটা দেখে আমাদের আরও খুবই ভালো লাগলো। এখানে এসে আরও একটা মনোমুগ্ধকর জিনিস দেখলাম, সেটা হলো গঙ্গা আরতি। এর আগে গঙ্গা আরতি নিজের চোখে দেখার সৌভাগ্য আমার কোনোদিনই হয়নি, তবে এইখানে এসে গঙ্গা আরতি দেখবো এটা আমি একদমই ভাবিনি। দেখে খুবই ভালো লাগলো। এরপর উপরে এসে পুরুত মশাই আমাদের মহাদেবেরও আরতি শুরু করলেন।
এখন আমরা ডিনার করতে বসে গেছি, আর ডিনারে এইদিকে আছে রুটি, তরকারি আর এদিকে ডাল। ঠিক আছে, ভাতেরও অপশান আছে, কিন্তু যারা ভাত নিচ্ছে তারা নিচ্ছে। আমি এখনো আপাতত ভাত নিইনি, আপাতত রুটি আর তরকারি আর ডাল আছে, এই তিনটেই খাচ্ছি। এটাই আজকে আমাদের ডিনার। দেখে খুব ভালোই লাগছে, খেয়ে তারপরে বলছি। ধরো ধরো, খুবই ভালো খাবার।
অবশেষে কম্পিটিশানের ড্রেসও নিয়ে আমরা সবাই মিলে পরে নিলাম। তাই আজকের মতো গুড নাইট।
এবার আমরা যাচ্ছি কম্পিটিশানের রুমের দিকে হাঁটতে হাঁটতে, আর ওইদিকে বাচ্চাদের কম্পিটিশান এক্ষুনি শুরু হয়ে যাবে। আর দেখি কতদূর আমাদের কি হয়, আমাদের এখনও প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে তারপরে আমাদেরও শুরু হবে। দেখি কখন শুরু হয়।
প্রথমেই আমাদের ট্র্যাডিশনাল কম্পিটিশান হলো, আর কম্পিটিশান শেষ করেই আমি চললাম খেতে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। খেয়ে দিয়ে আসার পরেই আমাদের সোমনাথ দার কুণাল দার রিদমিক পেয়ার পারফর্ম করলো, সত্যি খুব খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা তিনজন মিলে পারফর্ম করলাম আমাদের আর্টিস্টিক গ্রুপ। আমরা আর্টিস্টিক গ্রুপে ফার্স্ট, আমি আর্টিস্টিক সিঙ্গেলে সেকেন্ড এবং ট্র্যাডিশনালে থার্ড হয়েছি। আর আজকের চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের স্কুটিটা সোমনাথ দাই বাড়ি নিয়ে যাচ্ছে। তার সাথে আমাদের ফুল যোগায়েরা টিম খুব খুব ভালো পারফর্ম করেছে।
রাতে থালা একটু কম পড়ে গেছিলো, তাই আমরা তিনজন মিলে একটা থালাতে খেয়ে আজকের রাতের ডিনারটা সারলাম।
গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে আমাদের তৃতীয় দিন, আর তৃতীয় দিন এই যে আমরা গলায় গামছা নিয়ে গঙ্গায় বেরিয়েছি, মানে বেরিয়েছি গঙ্গায় স্নান করার জন্য, ঠিক আছে। এই যে পেছন দিকে সবাই আছে, এই যে লোকজন আসছে, এই যে এটা হচ্ছে আমাদের শুভ্রা, ঠিক আছে। এই যে সবাই আসছে হাঁটে হাঁটে।
जो है इस चैनल का कोऑपरेटर।
কোঅপারেটর, কি অবস্থা! ইত্তুসা চ্যানেল হ্যাঁ, ইত্তুসা। এই যে এরকম রাস্তা, আগের দিনও দেখেছিলে তোমরা, আজকেও যাচ্ছি এটা দিয়েই স্নান করতে। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকের দিনটা খুবই স্পেশাল। হর হর মহাদেব, হর হর মহাদেব। এটা হচ্ছে মহাদেবের বড় ভক্ত। খুব সুন্দর একটা মাহল। এই যে আবার সেই জায়গায়, সেই দিনে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল, বাট আজকে অনেকটাই সকালবেলা এসেছি। এই যে স্যার দাঁড়িয়েছে এখানে, আর এই যে জলের স্রোত খুবই, আরে ওটা ডুবতে ডুবতে নিতে হয়, ওরকম করে নিতে নেই।
এরপরই আমরা বাসে করে বেরিয়ে পড়লাম ঋষিকেশের উদ্দেশ্যে। তবে আমাদের ওইখানে এখনও শ্রাবণ মাস না পড়লেও এদের এইখানে এখন শ্রাবণ মাস পড়ে গেছে। আর আজ যেহেতু সোমবার, বাবার মাথায় জল ঢালার জন্যে অনেক ভক্তই রাস্তায় বেরিয়েছে দেখলাম। রাস্তায় যেতে যেতে এরকম একটা মনোমুগ্ধকর হনুমানজিও দেখলাম, জাস্ট অসাধারণ।
আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর এদিকে হচ্ছে, এদিকে আমরা আজকে আসি ঋষিকেশ, না ঋষিকেশ যাচ্ছি, এখন আছি হরিদ্বারে। আর এই যে আমরা এখন হরিদ্বারে খেতে বসেছি, এই যে এদিকে সবাই বসে পড়েছে, সবাই একটু হাই করে দাও। সবাই ফোন ঘাঁটতে ব্যস্ত, আমার ফোনের কোয়ালিটিটা একটু খারাপ দিচ্ছে। এই যে এদিকে সবাই বসেছে, আয়ুষ্মান ভব। এদিকেও আছে সবাই, হাই করে দাও ভালো করে। আর এদিকে আছে আমাদের স্যারেরা।
এই যে এত সুন্দর ধাবা, বাইরে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। এই যে খুব সুন্দর লাগছে আজকের দিনটা এখানে কাটানোর পর, মানে এখনো শুরু হয়নি, এখনো শুরু হবে।
খাওয়া দাওয়ার পরই এখানে ঘন কালো মেঘ করে চলে এসেছে বৃষ্টি, আর বৃষ্টিতে এই জায়গাটা, হরিদ্বার জায়গাটা আরও খুব খুব সুন্দর লাগছে।
ফাইনালি আমাদের পাহাড়ের সাথে দেখা হয়ে গেছে। এই যে পেছনেই দেখতে পাচ্ছ পুরো পাহাড়। আর একটু আগে প্রচন্ড বৃষ্টি হয়ে গেছিলো, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। আর এই যে সামনে সবাই রয়েছে, আর একটু আর একটু আর এই যে আমাদের সামনে আছে রামঝুলা। আচ্ছা আচ্ছা।
এতদিন রামঝোলার কথা আমি ফোনে দেখে এসেছি আর সবার মুখে শুনে এসেছি, আজ ফাইনালি আমি রামঝোলা দিয়ে হাঁটতে পারছি। আর হঠাৎ করে এরকম জায়গায় আসতে পারবো আমি কোনোদিনই ভাবিনি। তাই আমরা যতই চেষ্টা করি হয়তো সেটা সম্ভব হয় না, কিন্তু সময় আমাদেরকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে। অবশেষে কুণালদা আর সোমনাথদা যাচ্ছে হালদোয়ানি আর আমরা যাচ্ছি বাড়ি। তাই কুণালদা আর সোমনাথদাকে টাটা জানিয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। ট্রেন জার্নি করতে করতে আমার শরীর খুবই খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি আর কোনো ভিডিও নিতে পারিনি। আর এখন আমাদের ট্রেন বর্ধমান ঢুকছে। এতটা ট্রেন জার্নি করার পর আমার শরীরটা খুবই টায়ার্ড হয়ে গেছিলো, যার জন্য এরপর আমি আর কোনো রকম ভিডিও বানাতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবে। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণের জন্য রাধে রাধে।